আমরা প্রবাসী, আমাদের কষ্ট আপনারা বুঝবেন না। একজন প্রবাসী ছাড়া আরেকজন প্রবাসীর কষ্ট কেউ বোঝে না। সকাল না হতেই চোখ ভর্তি ঘুম নিয়ে কাজে আসি, সন্ধ্যা হলে ক্লান্ত শরীরে কাজ শেষ করে রুমে যাই। রুমে গিয়ে রান্না করতে হয়, কাপড় চোপড় কাচতে হয়, আবার ফ্যামিলিকে সময় দিতে হয়। এটা মেনটেন করা আসলে কতটা যে কষ্ট, এটা প্রবাসে না আসলে বুঝতে পারবেন না। আপনারা সারাদিন যত কষ্টই করেন, রাত আসলে সন্ধ্যা নামলে ফ্যামিলির সাথে ঠিকই মিলিত হন, আর আমাদের এটা সম্ভব না। বছরে অনেকগুলা উৎসব আছে, যেমন ঈদ, শবে বরাত, আরও নানান উৎসব। কোনো প্রবাসী বুকে হাত দিয়ে বলতে পারবে না, এইটটি পার্সেন্ট প্রবাসী বুকে হাত দিয়ে বলতে পারবে না যে বছরে দুইটা ঈদ, দুইটা ঈদেই দুইটা ঈদেই সেমাই খাইতে পারছে। এইটটি পার্সেন্ট প্রবাসীর ঈদের দিন ছুটি পায় না। এত কষ্ট করে উপার্জন করে টাকা দেশে পাঠাই, এটা দেশের কাজে লাগে না, এটা পরিবারের কাজে লাগে না, ঠিকই লাগে। তারপরেও সবার কাছে অবহেলিতর পাত্র এই প্রবাসীরা। দিন শেষে আমাদের কষ্টগুলো কষ্টই থেকে যায়, সেটা শেষ হয় না। একজন প্রবাসীর এত কষ্ট, তারপরেও প্রবাসীরা থেমে যায়নি, কারণ তারা থেমে গেলে তাদের পরিবার থেমে যাবে। হাসি মুখে সব কষ্ট সহ্য করে পরিবারের মুখে হাসি ফোটায়, এটাই আমাদের প্রবাস জীবন। যারা আসেন নাই আসলে বুঝতে পারবেন, আর যারা আছে তাদের আর বলতে হবে না।